বৃক্ষমেলা প্রায় শেষের পথে, আর তিন দিন বাকি আছে। আমরা চলে এলাম আজকে। আজকের আবহাওয়াটা ছিল খুব ভালো, একদম ঝলমলে রোদ, এজন্য বেশি ভালো লাগতেছে। আসার পরে বিভিন্ন রকমের গাছ দেখতেছিলাম, আর এই গাছটা তো অনেক পছন্দের আমার। এই গাছগুলা, এই গাছটা তো দেখেই আমি অবাক, এত বড় একটা ক্যাকটাস গাছ এর আগে আমি কখনোই দেখিনি, ভীষণ সুন্দর। এটা দেখার পরে সত্যি খুব ভালো লাগছে আমার। অনেক রকমের দোকান আছে, গাছ আছে, অনেক প্রজাতির গাছ। সব গাছ এর আগে কখনো দেখাও হয় নাই। আর আজকে দেখি কি কি প্রকারের জবা ফুলের গাছ আছে। এই জবাটা বেশ সুন্দর। এখানে আছে রঞ্জন ফুলের গাছ। বর্ষা যেহেতু রঞ্জন ফুল তো প্রচুর পাওয়া যায় এ সময়। আর বিভিন্ন জাতের আছে, মানে বিভিন্ন কালারও আছে। আমি এই যে জবা ফুল খুঁজছিলাম, দেখি কোন জবা কালার ভালো, মানে বেশি ফোটে, ওই ফুলগুলো বাসায় নিয়ে যাব। আর এই যে দুইটা আছে, এই গাছগুলো আমার খুব পছন্দের। আমার অবশ্য ছোটো জাতের একটা আছে। আর এই জায়গায় দেখি আঙুল ফুলের গাছ আছে, একদম পোস্ত দানার মতো ছোট ছোট। আর কয়েকটা মাস গেলেই হয়তো বড় হয়ে যাবে। এখানে কিছু গাছ আছে, এই গাছগুলো আমার ভালো লাগে। ইচ্ছে করে এখান থেকে কিছু কিছু গাছ, মানে অনেক গাছই নিয়ে যাই, অনেক সুন্দর। প্রকৃতিপ্রেমী মানুষগুলো সবাই আসে। আর এই যে একদম ছোট ছোট ড্রাগনে সুন্দর ফুল ধরেছে, আর এই গাছগুলোও সুন্দর। এইটা যে কী গাছ আমি এর আগে কখনোই দেখিনি, আজকেই দেখলাম। এই গাছগুলো ভালো লাগছে। তো এখানে আসার পরে সত্যিই খুব ভালো লাগছে।